আসসালামু আলাইকুম। এই হলো কলার মোচা। এটাকে কলার মোচা অথবা ঠুর বলা হয়। এটি খুবই উপকারী একটা সবজি, যাদের জন্য এই সবজিটি খুবই জরুরি খাওয়া। যাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে না, যাদের শরীরে রক্তের ঘাটতি আছে, যারা ডায়াবেটিসে ভুগছেন, যাদের প্রায় শ্বাস নিতে কষ্ট হয়, তাদের খাওয়া খুবই জরুরি এই কলার ঠুর। আমি এই ঠোলটাকে প্রথমে খুব ভালো করে খুলে এটাকে এক এক করে এগুলা ভেতর থেকে বের করেছি। তো এটার ভিতরে একটা শক্ত একটা লাঠি থাকে, এই লাঠিটা ফেলে দিতে হয়, না হলে এটা একটু তিতা তিতা ভাব থাকে। তো আমি সবগুলো ভেতর থেকে এই শক্ত লাঠিটা ফেলে দিয়েছি। এটা ফেলে না দিলে এটা সিদ্ধ হয় না, এটা বাটাও যায় না এবং খেতেও ভালো লাগে না। এটা এটার মধ্যে অনেকটা তিতা ভাব থাকে, এটা ফেলে দিতে হয়। তো আমি সবগুলো এক এক করে খুলে ফেলে দিয়েছি। ফেলে খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমি খুব ভালো করে ধুয়ে এগুলো একটা প্যানে একদম পানি ছাড়া ভাপিয়ে দিয়েছি। আপনারা যদি কলার মোচা ভর্তা করে খান অথবা ভাজি করে খান, রান্না করে খান, যেভাবেই খান না কেন, আগে এটাকে পানি দিয়ে ভাপ দিবেন, দিয়ে ফেলে দেবেন। পানিটা ফেলে দিয়ে তারপর এটাকে বেটে অথবা যেভাবেই রান্না করেন রান্না করবেন। আমি এটাকে ভাপ দিয়ে পানি ফেলে দেইনি, এই জন্য একটু কালো কালো হয়ে গিয়েছে। তারপর আমি সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, বেশি কালো হয়ে গেছে এই জন্য। এটার মধ্যে যে কষ থাকে সেই কষে এটা কালো হয়ে যায়। তো আপনারা পানি ফেলে দিয়ে তারপর এটা রান্না করেন, ভাজি করেন, ভর্তা করেন, যাই করেন করেন, কিন্তু পানি ফেলে না দিলে ভাপ দিয়ে তাহলে এটার মধ্যে তিতা ভাব থেকে যাবে এবং কালো কালো লাগবে। আমি ভর্তার জন্য এখানে পরিমাণ মতো মরিচ টেলেছি আর কলার মোচাটাও একটু ভাজা ভাজা করেছি। এখানে দিয়েছি আমি তিনটা রসুন, তিনটা রসুনের কোয়া দিয়েছি, রসুন আর দিয়েছি দুটা পেঁয়াজ। এই পেঁয়াজ আর রসুন একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি।
আমার সবগুলো পেঁয়াজ, রসুন, মরিচ ভাজা হয়ে গিয়েছে। এক পর্যায়ে আমি এটা বেটে ভর্তা করব। আমি এটাকে খুব ভালো করে ম্যাশ করে ভর্তা করেছি। এই কলার মোচার ভর্তা যে এতটা স্বাদ, আপনারা না খেলে বুঝবেন না। কলার মোচার ভর্তা খুবই স্বাদ, গরম ভাতের সাথে একবারে অন্য কোনো তরকারি বা ভর্তা লাগবেই না, এক নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আমি অনেকগুলো ভর্তা করেছি। আমার ভর্তাটা খেতে খুবই টেস্ট হয়েছে, খুবই ভালো লেগেছে। আমি খুব ভালো করে এটাকে বেটে একদম মেশ করেছি। কলার মোচায় কলার মোচা খেলে চুল সুন্দর হয়, ত্বক সুন্দর হয়, স্কিন সুন্দর হয়। এটা সব রকম উপকার আছে এটাতে। আপনারা বাজার থেকে কলার মোচা এনে খাবেন, ভর্তা করে খাবেন, ভাজি করে খাবেন, ভুনা করে খাবেন, পেঁয়াজও বানিয়ে খাবেন, সব রকম করে খাওয়া যায় এই কলার মোচা। আমার কলার মোচার ভর্তা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দেব পরিমাণ মতো লবণ আর সরিষার তেল দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। হয়ে গিয়েছে আমার কলার মোচার ভর্তা। অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারা এইভাবে কলার মোচা ভর্তা বানিয়ে খাবেন, দেখবেন প্লেটের ভাত এক নিমিষেই শেষ। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।